বন্ধুরা, আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আর সেটি হলো, বিজ্ঞান কি আমাদের আশীর্বাদ নাকি অভিশাপ? এই প্রশ্ন শুধু পড়াশোনার নয়, এই প্রশ্ন আমাদের জীবন, আমাদের আগামী প্রজন্ম আর পুরো পৃথিবীর ভবিষ্যৎকে নিয়ে। চলুন প্রথমে দেখি বিজ্ঞান আমাদের কি দিয়েছে। একসময় একটি খবর পৌঁছাতে লাগত দিনের পর দিন। আজ কয়েক সেকেন্ডেই বিশ্বের যে কোনো তথ্য আমাদের সামনে। আগে ছোট একটি রোগেও মানুষ মারা যেত, আজ হাসপাতালে রয়েছে আধুনিক মেশিন, ওষুধ। বিজ্ঞান আমাদের জীবন বাঁচায়। আগে আলো মানে ছিল কুপির আলো, আজ বিদ্যুৎ, ফ্যান, মোবাইল, ট্রেন সবই বিজ্ঞানের অবিশ্বাস্য দান। বিজ্ঞান আমাদের জীবনকে সহজ করেছে, দ্রুত করেছে, আরামদায়ক করেছে। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এখান থেকেই প্রশ্ন শুরু, বিজ্ঞান নিজে কখনো খারাপ নয়, খারাপ হয় মানুষের ভুল ব্যবহার আর লোভ। যেখানে বিজ্ঞান আমাদের সুবিধা দেয়, সেখানে ভুল ব্যবহার বিজ্ঞানকে বিপদের পথে ঠেলে দেয়। আজ আমরা দেখি নতুন নতুন ফ্যাক্টরি তৈরি হচ্ছে, আর সেই ফ্যাক্টরি থেকেই বের হচ্ছে বিষাক্ত ধোঁয়া। আকাশ কালো হচ্ছে, নদীতে কেমিক্যাল পড়ছে, মাটি হারাচ্ছে শক্তি। যে পৃথিবী একসময় ছিল সবুজ, যেখানে পাখির ডাক ছিল, যেখানে বাতাস ছিল পরিষ্কার, আজ সেখানে শুধু শব্দ, ধুলো আর দূষণ। দোষ কার? প্রকৃতির? না, দোষ মানুষের, যে বিজ্ঞানের সুবিধা নিয়ে প্রকৃতিকে ধ্বংস করছে। একসময় মানুষ এত রোগে ভুগত না, কারণ হয়তো সুবিধা কম ছিল, কিন্তু জীবন ছিল প্রাকৃতিক। আজ প্রযুক্তি বেড়েছে, কিন্তু রোগও বেড়েছে। ডায়াবেটিস, ক্যান্সার, হাই প্রেশার এইসব রোগ শুধু বয়সের কারণে নয়, দূষণ, কেমিক্যাল আর খারাপ পরিবেশের জন্যই বাড়ছে। বিজ্ঞান আমাদের জীবন সহজ করেছে, কিন্তু স্বাস্থ্য কি সত্যিই ভালো করেছে? তাহলে কি বিজ্ঞান অভিশাপ? না বন্ধুরা, বিজ্ঞান কখনো অভিশাপ নয়। অভিশাপ হল মানুষের ভুল সিদ্ধান্ত। বিজ্ঞান আমাদের হাতে শক্তি দিয়েছে, এখন সেই শক্তি সঠিকভাবে ব্যবহার করা আমাদের দায়িত্ব। আজ থেকেই শুরু করি প্রকৃতিকে ভালোবাসা, দূষণ কমানো, গাছ লাগানো। বিজ্ঞানকে মানুষের মঙ্গলে ব্যবহার করি, ধ্বংসের জন্য নয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও, আর কমেন্ট করে জানিও তোমার মতে বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ।